জর্দা তামাক খাওয়া যাবে না কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাকরুয়ে তাহারিমি বলে মাকরুয়ে তাহারিমি বললে তো একই কথা পরেই বুনি লাল হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে সবাই খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলাম ধোয়া পাওয়া যাবে কই কথা কয় না জাহান নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে আগুন খায় আগুন পেটার ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারে শুধু টয়লেটে বসে খাওয়া যায় কথা খুব তাই না সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনোদিন টয়লেটে বসে খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্ট থেকে মানে